বদলে যাচ্ছে ৫, ১০ ও ২০ টাকার নোট। কিন্তু কেন? পেছনের কারণ কি? আমরা যুগান্তর থেকে একটু জানার চেষ্টা করি। যুগান্তরে প্রকাশিত খবর, অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, পর্যায়ক্রমে বদলে ফেলা হবে ৫, ১০ ও ২০ টাকার নোট। কারণ এই নোটগুলো খুব নাজুক পর্যায়ে চলে গেছে। তিনি জনসাধারণকে যত্নের সঙ্গে মুদ্রা ব্যবহারের পরামর্শ দিয়েছেন। বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে সোমবার তিনি সাংবাদিকদের কথা বলেন। উপদেষ্টা জানান, এ মাসের শেষে বা আগামী মাসে চলতি ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট পুনর্বিবেচনার জন্য বৈঠক হতে পারে। এছাড়া বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় নেওয়া প্রকল্পগুলো উচ্চ পর্যায়ের বৈঠকে পুনর্বিবেচনা করা হবে। যে কয়টা আপনার কাছে আছে কিংবা এখনো ব্যবহার করছেন, আশা করি যত্ন সহকারে ব্যবহার করবেন। টাকাগুলো শুধু যে ৫, ১০, ২০ এই টাকাগুলোই নষ্ট হয় ব্যাপারটা এরকম না। দেখুন, টাকা তো খুব নতুন অবস্থায় থাকে, ব্যাংক থেকে প্রথম বের হয়, ব্যাংকে অনেক সময় ছিদ্র করে পিন আপ করে, সেখান থেকে মোটামুটি ছিঁড়াটা শুরু হয়। আমার সাথে আপনি একমত হওয়ার কথা। যদিও এখনো কিছু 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 টাকার বান্ডিলে এখন তারা রাবার দেয়, কাগজ দেয়, ছিদ্র করে না। সবগুলোতে যে ছিদ্র করে না ব্যাপারটা এরকম না। সেখান থেকে মানুষের কাছে আসে, মানুষ অতি ভালোবাসে টাকাকে, কিন্তু টাকা এত ময়লা হয় আবার মানুষের হাতে। ধরেন সে মাছ বিক্রি করতেছে, তো মাছ বাজারে যদি আপনি যেয়ে থাকেন, আপনার অভ্যাস থাকে, দেখবেন পাঙ্গাস ৫০ বেচতেছে, মাছের ঝুলমুল মানে লেসা মেলসা যা আছে, জেলসা মেলসা সব টাকার মধ্যে এভাবে হাতাইতেছে, আপনারা দিতেছে, আপনারা লইতেছেন, দিতেছেন, লইতেছেন। আচ্ছা গেল এটা। এরপরে কোথায় নষ্ট হয়? তারপরে আপনার ধরেন শুটকি বিক্রি করে যে ভাইয়েরা, চেপা শুটকি, বিভিন্ন ধরনের শুটকি, চেপা শুটকি বিক্রি করলে দেখবেন বিক্রেতা ভাইয়েরা সবসময় ক্রেতাদের জন্য এটা আইসলা মাইসলা সরায় রাখে, তখন তারা হাত তো ওই চেপা টেপায় ভরা থাকে, তখন টাকা ওইভাবে দেয়। তাহলে মাছ শুটকির এই ময়লাগুলো লাগে। এখন অন্যরা কি ময়লা লাগায় না? সবাই মিলিয়ে লাগায়। তবে এই ক্ষেত্রটা আবার ওই পোলা পানিতে দেখবেন এই কোনা কানা দেখবেন খাওয়া থাকে, হ্যাঁ, ওরা ওই বড়ি টরি খায়, বুঝেন না? তো এভাবেই টাকা নষ্ট হয়। নষ্ট হতে হতে নাজুক পর্যায়ে আসলে যে কোনো গভর্নমেন্ট সিদ্ধান্ত নেয় যে এটা পরিবর্তন করা যায়। এখন ওই পুরাতন নোটগুলো সম্ভবত বাজার থেকে উঠিয়ে নিবে, নাকি এটা সামঞ্জস্য করবে, নাকি রেখে বাতিল করবে, এটা পরবর্তীতে জানানো যাবে। এবং এই যে ৫, ১০, ২০ এই টাকাগুলোর নতুন কোনো ডিজাইন আসবে কিনা সেটাও এখন বলা যাচ্ছে না। তবে যখনই টাকা বাতিল হয় কোনো ডিজাইনই আসার কথা, আমি জানি না, যদিও আপনাদের কোনো অভিজ্ঞতা থাকলে এবং টাকা বদলের ইতিহাস জানা থাকলে দয়া করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।